একবার বলেছেন, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো। তাহলে এই সমস্ত কথা আমরা অনেক দিন ধরে শুনছি, আমরা জানি, আমরা সেগুলো বারবার করে আমাদের জুন 2025 সালের 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস মধ্যে মান্যবর্গ এরা আছেন, তারা আলোচনা করবেন। তো প্রথমেই আমি সবার অনুমতি নিয়ে আজকের এই স্টেজ প্রতিস্থাপিত উপস্থিত প্রিন্সিপাল স্যারকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। জয় ডেকে নেবো প্রথমেই ম্যাডাম।
আমরা বলবো যে অ্যাজ এ হোল আরেকটা জিনিস আমার মাথায় ঘুরছে, বিশেষ করে স্টুডেন্টদের বলবো যে এনভায়রনমেন্ট শুধু এই মানে এই পলিউশন এনভায়রনমেন্ট নয়, আমার সামাজিক দিক থেকে, মানসিক দিক থেকে ছেলে মেয়ে স্কুলের, কলেজের বা আমার এখানেও যেটা বলবো, সবার কাছে অনুরোধই বলবো, আমি সিনিয়র প্রিন্সিপাল হই, সিনিয়র দাদা যাই বলুন, আমি সবার ছেলে মেয়েদের মধ্যে আমি অনুরোধ করব যে ওই দিকটা বর্জন, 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 ওইটাও কিন্তু একটা পলিউশনের মধ্যে অবশ্যই পড়ছে। যাই হোক, আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না। এদিকে
প্রেসিডেন্ট ডক্টর আবির ব্যানার্জি স্যার কিছু
একটা আলোচনা দিয়ে রবীন্দ্রনাথ সাথী এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের উনিও একজন কর্ণধার উপস্থিত আছে, ডক্টর অভিষেক গুপ্ত, বাঁকুড়ারই ছেলে, এই সুন্দর অনুষ্ঠানটাকে সেলিব্রেট করার জন্য। আপনারা জানেন, বিশ্ব পরিবেশ দিবসের এই লগ্নে আর প্রকোপ বেড়েছে, গুটখা তামাক থেকে আরম্ভ করে সিগারেট আমাদের দেশের পক্ষে মারাত্মক ক্ষতিকারক বলে আমি মনে করি। তাই ভাই পঞ্চানন বলছিলেন, আমাদের প্রিন্সিপাল, প্লাস্টিক দ্রব্য বর্জন করার জন্য। বৃষ্টি হলেই কলকাতা শহর একদম পুরো বন্যার মতো জল বয়ে যাচ্ছে চারদিকে। প্লাস্টিক গঙ্গা নদীর দিকে চলে গিয়ে সমস্ত রাস্তার যে নালা ইয়ে সমস্ত আছে সব বর্জ্য। মানে কলকাতা শহরের মতো এত ভালো একটা শহর, সেই শহরটা একদম যানজটে অস্থির হয়ে যায়। সব নেশার জিনিসপত্রগুলো ছাড়ুন। এই নেশার জিনিসপত্রগুলো যেমন আপনার ক্ষতি করছে, সেরকম সমাজের ক্ষতি করছে, সেরকমভাবে আপনার পাশাপাশি বা আপনার কলিগ সবাইকার ক্ষতি করছে। তাই এই জিনিসগুলো আজকে ইমিডিয়েট বর্জন করার জন্য তাদের কাছে একটা বার্তা দিতে হবে। সেখানে আমরা কিছু বৃক্ষরোপণ করব, কিছু আমাদের কিছু জায়গায় আমরা নতুন ভবনের কাছাকাছি।
খাবো। এই যে আর যে বায়োমেডিক্যাল ওয়েস্টটা, ইউজ অফ ডাইক্লোফেনাক।
পরিবেশ কিন্তু শুধু গাছপালা নয়, ঘর বাড়ি নয়। পরিবেশ মানে হচ্ছে it is an interaction between the nature and human being. এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা নিয়ে আলোচনা শুরু হয়েছিল 1972 সালে স্টকহোমে। 5 থেকে 13ই জুন একটা মোটামুটি ওখানে একটা কনফারেন্স, সেখানে নানা ধরনের আলোচনা হয়েছিল হিউম্যান যে এনভায়রনমেন্টের সঙ্গে রিয়াকশন। স্যার আছেন আমাদের, বলতে গিয়ে আমাদের অ্যাপ্লাই করতে হবে। অনেক রকম গার্ডেনিং হয়েছে এখন, ঘরের মধ্যে গাছ লাগানো।
আমরা কি করি? আমরা দোকানে গিয়ে দুম করি বলি।
তো সবাই মিলে যদি আমরা এটা নিজেরা যদি উদ্যোগী হই এবং নিজের অ্যাওয়ারনেস যদি আমরা বাড়াই, সবাইকে যখনই দেখছি কেউ একজন প্লাস্টিকটা না দেওয়ার জন্য ঝগড়া করছে, আমরা যদি তাকে বলি যে এইটা এই এখনকার এনভায়রনমেন্টাল সিচুয়েশান, যে এনভায়রনমেন্টাল সিচুয়েশানের মধ্যে আপনিও পড়েন, আমিও পড়ি, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমরা প্রত্যেকেই আমরা যুক্ত। তো সেইখানে আমরা সবাই মিলে আসুন উদ্যোগী হই, কারণ এনভায়রনমেন্ট আমাদের সাথে এমনভাবেই আছে। তাই আমি রবীন্দ্রনাথের একটা গান দিয়ে এক লাইন দিয়েই বলি, যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার, বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। সবার অঙ্গীকার হয়ে ওই এনভায়রনমেন্টের সঙ্গে আমাদের ওই যোগটা যেন খুব ভালো হয়।
আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে এবারে প্লাস্টিক ব্যবহারের নিষেধাজ্ঞা বা প্লাস্টিক ব্যবহারের প্রতি আমরা সতর্ক থাকব। তাই এবারের বার্তা হচ্ছে, ইউনাইটেড নেশন যেটা আমাদের দিয়েছেন, সেটা বার্তাটা হচ্ছে যে refuse, reduce, reuse, recycle and rethink of plastic use. অর্থাৎ আমাদের বিবেচনা করতে হবে সারা বিশ্বে এই যে প্লাস্টিক ব্যবহারের যে প্রাদুর্ভাবের জন্য যে আমরা যে দূষণের সম্মুখীন হচ্ছি, সেই সম্পর্কে একটা বিশেষ বার্তা দেওয়া হচ্ছে। পাশাপাশি আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ আমাদের এখানকার যা চারপাশের পরিবেশ এবং যাতে করে আমরা স্বাস্থ্য বিভাগের মধ্যে থেকে এখান থেকে যাতে গোটা সমাজকে একটা বার্তা দিতে পারি, সেই জন্য অনুষ্ঠানকে সাজানো হয়েছে। অনেক প্রতিনিধিরা ছিলেন এবং গণ্যমান্য ব্যক্তিরা তাদের বক্তব্য রেখেছেন। একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাজকে এবং বাঁকুড়াবাসীকে এই বার্তা দিচ্ছি। হ্যাঁ, পরবর্তীকালে আমাদের একটু বৃক্ষরোপণের একটা ছোট্ট উৎসব হয়েছে। আমাদের সামনেই বাগানে আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমাদের কিছু গাছ প্রদান করা হয়েছিল, সেই গাছগুলিকে আমরা আজকে রোপণ করেছি। আমাদের এমএসভিপি সাহেব, প্রিন্সিপাল সাহেব এবং অন্য গণ্যমান্য ব্যক্তিরা যারা ছিলেন, নার্সিং কলেজের প্রিন্সিপাল ম্যাডাম এবং আমাদের সহকর্মীরা সবাই মিলে আমরা বৃক্ষরোপণ করি। এই বৃক্ষরোপণ, এই বার্তাটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি এবং আমাদের সবুজায়নের যে প্রকল্প গ্রিন বিএসএমসি, ক্লিন বিএসএমসি, এই প্রকল্প আমরা আজকে নিয়েছি এবং এই প্রকল্পকে যাতে বাস্তবায়িত করতে পারি সেটার জন্য আমরা সচেষ্ট হতে চাইছি।